তোমরা যারা মেয়ে আছো তারা হয়তো আরো ভালো করে পারবা, আমি আঁকা আঁকি একটু কমই পারি, হ্যাঁ আঁকা আঁকি একটু কমই পারি, মেয়েরা বিশেষ করে এগুলো ভালো পারে। হ্যাঁ আমি জানি আমাদের যারা সহপাঠী অনেককে দেখছি যে তারা একটু বেশি আঁকাআঁকি করে, বুঝছো, সুন্দর সুন্দর আঁকাআঁকি করতে পারে, তো আমিও এরকম আঁকাআঁকি করতে পারি না। ওকে, তো যতটুকু আঁকলাম it's okay, হ্যাঁ it's okay. এখন লবণ সেতু দিছি। লবণ সেতু মানে কি করলাম বলো তো? লবণ সেতুর মধ্যে আমি দুইটা কোষকে সংযুক্ত করে দিছি না বলো তো? এই দুইটা কোষকে আমি কি করছি? লবণ সেতু দ্বারা সংযুক্ত করছি। হ্যাঁ আচ্ছা, এখন আমি একটু বলে দিই, এই জায়গাটা কি ছিল বলতো? জিঙ্কের ছিল, তাই না? আর এখানে কি ছিল? জিঙ্ক সালফেট ছিল। ওকে, এই জায়গাটা কিসের ছিল বলতো? কপারের ছিল। আর দ্রবণে কি ছিল? কপার সালফেট ছিল, তাই না? তো এইটাকে আমরা কি বলতাম বলতো? গ্যালভানিক কোষ বলতাম, তাই না? এই জায়গাটা আমরা কি বলতাম? গ্যালভানিক কোষ বলতাম। আচ্ছা, মানে পুরো কোষটাকে আমরা গ্যালভানিক কোষ বলতাম। আর এই যে এটা, এটার নাম কি বলতো? এটার নাম হচ্ছে লবণ সেতু। এটার নাম কি? লবণ সেতু। এখন লবণ কি? গ্যালভানিক কোষটা আমরা আঁকি, আমরা কোষটা একটু আঁকা ট্রাই করি। ওকে, একটু সুন্দরভাবে আঁকা ট্রাই করি। সেতুর মধ্যে কি কি ব্যবহার করা হয় সেটা ইম্পর্টেন্ট। লবণ সেতুর মধ্যে কি কি ব্যবহার করা হয় তোমাদের কারো জানা আছে কিনা বলো তো? তোমাদের কারো জানা আছে কিনা বলো? জানা থাকার কথা। লবণ সেতুর মধ্যে কয়েকটা জিনিস ব্যবহার করা হয়, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আমরা এগার এগার ব্যবহার করবো, বুঝছো তো? এগার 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 ব্যবহার করতে লবণ সেতুর মধ্যে সবসময় এগার এগার ব্যবহার করা। এগার এগার জিনিসটা কি? এগার এগার জিনিসটা তোমরা যারা মেয়ে আছো, মেয়েরা আছো, তারা হয়তো বা এটা ভালো বলতে পারবা, হ্যাঁ তারা এটা ভালো বলতে পারবা। সেটা হচ্ছে কি যে বাসা বাড়িতে বা যারা রান্না টান্না করে বা তোমাদের আব্বু আম্মু, আব্বু নাও জানতে পারে বাট আম্মু জানবে, হ্যাঁ এগার এগার হচ্ছে জেলির মতো, হ্যাঁ জেলির মতো। তো এটা দিলে কি হয়, একটা জিনিস ঘন হয়, হ্যাঁ একটা দ্রবণ খুবই ঘন হয়, এটাকে এগার এগার বলা হয়। তোমাদের বাসা বাড়িতে থাকার কথা, মেয়েরা বিশেষ করে চিনতে পারবা, এগার এগার ব্যবহার করা হয়। তো লবণ সেতুর মধ্যে এরকম জেলি জাতীয় পদার্থ ব্যবহার করা হয়, বুঝতে পারছো? তো এটাকে বলা হয় এগার এগার। এখন লবণ সেতুর মধ্যে কি কি জিনিস থাকে সেটা দেখো, কি কি জিনিস থাকে সেটা হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড, আর পটাশিয়াম ক্লোরাইড, তারপর হচ্ছে potassium nitrate, potassium chloride, potassium nitrate, তারপর হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড এটা ব্যবহার করা হয়। আর এই যে চারটা জিনিস আছে আমাদের লবণ সেতুর মধ্যে ব্যবহার করা হয়। এখন এই চারটার মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট, সবচেয়ে ভালো কোনটা? সবচেয়ে ভালো হচ্ছে এটা। তাহলে সেটা কি বলতো? এটা হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট বা সবচেয়ে উত্তম, ব্যবহার করা সবচেয়ে উত্তম।
সবচেয়ে উচ্চ মধ্যে কি বলতো পটাশিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয়, বুঝতে পারছো? তো লবণ সেতুর মধ্যে আমরা এগার এগার ব্যবহার করি, এবং লবণ সেতু কি বলতো এখানে সবচেয়ে উত্তম। লবণ সেতু সবচেয়ে উত্তম হচ্ছে কোনটা ব্যবহার করা বলতো এখান থেকে, সেটা হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড এবং পটাশিয়াম নাইট্রেট ব্যবহার করা হয়, এই দুটোও ব্যবহার করা হয়, বুঝতে পারছো? তো আশা করি তোমরা যে লবণ সেতু নিয়ে বেসিক জিনিসটা জানতে পারছো। এখন লবণ সেতু ব্যবহার করে বললাম, লবণ সেতু দিলে কি হয়, লবণ সেতু দিলে কি হয়, লবণ সেতু দিলে কি হয় এটা আমাদের জানা লাগবে, তাই না? তো লবণ সেতুর উপকারিতা বা লবণ সেতুর কাজ কি, এটা কিন্তু পরীক্ষা আসে। সম্ভবত 2022 কিংবা 2023, মেবি 2023, হ্যাঁ 22-23 সেশনে ঢাকা ভার্সিটি অ্যাডমিশনের মধ্যে রিটেনের মধ্যে কোশ্চেন আসছিল যে লবণ সেতুর উপকারিতা লেখো বা লবণ সেতুর কাজ লেখো, ঠিক আছে? তো এই কোশ্চেনগুলো কিন্তু প্রশ্নে আসে। ওকে, তো আমরা এখন লবণ সেতুর উপকারিতাটা আমরা একটু দেখবো। তো উপকারিতা হচ্ছে আমরা এই সাইডে লিখছি লবণ সেতুর উপকারিতা আসলে কি। হ্যাঁ, এক নাম্বার লবণ সেতুর উপকারিতা হচ্ছে, দাঁড়াও, লবণ সেতুর উপকারিতা হচ্ছে কোষ দুটিকে সংযোগ করা, কোষ দুটোকে সংযোগ রাখা, এটা হচ্ছে তার এক নম্বর কাজ। লবণ সেতুর এক নম্বর কাজ কি বলতো, কোষ, এই যে এখানে দুইটা কোষ আছে না, এর এক নম্বর কোষ, দুই নম্বর কোষ, এই কোষ দুটাই কি করে বলতো সংযোগ রাখে। হ্যাঁ, কোষ দুটো কি করে বলতো সংযোগ রাখে। তারপর হচ্ছে এই দুইটা কোষের মধ্যে আয়নের ভারসাম্য রক্ষা করবে, কোষগুলোর মধ্যে আয়নের ভারসাম্য রক্ষা করবে, আয়নের ভারসাম্য রক্ষা করবে, আয়নের ভারসাম্য রক্ষা করবে। তিন নম্বর হচ্ছে দেখো কোষগুলোর মধ্যে আয়নের ভারসাম্য রক্ষা করবে। কথাটা মানে কি বলতো, কোষগুলোর মধ্যে আয়নের ভারসাম্য রক্ষা করবে মানে কি, আয়নের ভারসাম্য রক্ষা বলতে এখানে যে কোষগুলো, এই দুইটা কোষগুলো আছে না, কোষের মধ্যে অনেকগুলো আয়ন আছে, তাই না? এই আয়নগুলোর মধ্যে ভারসাম্য রক্ষা করবে। অর্থাৎ এখানে যদি একটা আয়ন আসে, এই লবণ সেতু থেকে যদি এখানে কোনো একটা আয়ন আসে, তাহলে ওই আয়নটা আবার এখানে আসতে হবে, ঠিক আছে? মনে করো এখানে যদি ওই আয়ন বলতে এটা না, মনে করো এখানে যদি এই লবণ সেতুর মধ্যে যে লবণগুলো থাকে, এখানে একটা পজিটিভ আয়ন যদি এখানে একটা আসে, ওইখানে একটা নেগেটিভ আয়ন যাইতে হবে, ঠিক আছে? তো আয়নের ভারসাম্য রক্ষা করতে হবে। এখানে একটা গেছে, এখানে দুইটা গেছে, এরকম হয় না, বুঝতে পারছো? তাহলে এখানে কোষগুলোর মধ্যে আয়নের ভারসাম্য রক্ষা করা হচ্ছে লবণ সেতু। ওকে, তিন নম্বর হচ্ছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ প্রবাহে সহায়তা করে, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ প্রবাহে সহায়তা করে, বিদ্যুৎ প্রবাহে সহায়তা করে।
প্রবাহে সহায়তা করে। বুঝতে পারছো? তো আমাদের লবণ সেতুর এই তিনটা কাজ, মেনলি এই তিনটা কাজ করে, এছাড়াও আরো অনেক কাজ আছে, তো তোমরা ওইগুলো পারার কথা। হ্যাঁ, তো লবণ সেতুর মধ্যে যে বেশি কথাবার্তা, লবণ সেতুর মধ্যে কি কি ব্যবহার করা হয়? জেলি জাতীয় পদার্থ ব্যবহার করা। হ্যাঁ, জেলি জাতীয় পদার্থ আঠালো, হ্যাঁ একটু আঠালো জেলি জাতীয় পদার্থ ব্যবহার করা হয়। মাথায় রাখবা, লবণ সেতু এগুলো ব্যবহার করা হয়। এবং এটার কি বলতো সবচেয়ে উৎকৃষ্ট কোনটা? পটাশিয়াম ক্লোরাইড। এছাড়া এগুলো ব্যবহার করা হয়, এগার এগার ব্যবহার করা হতে পারে। লবণ সেতুর কাজ, হ্যাঁ এগুলো কি বলতো? এগুলো হচ্ছে লবণ সেতুর কাজ। লবণ সেতুর কাজ, লবণ সেতুর কাজটা কি? এই যে এখানে তিনটা কাজ লেখা আছে, এগুলো একটু ভালোভাবে তোমরা পড়বা। যেটুকু ভালোভাবে পড়লেই আশা করি তোমরা ভালো করতে পারবা। হ্যাঁ, এটুকু আশা করি তোমরা ভালো করতে পারবা।